নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানবো কেমন হতে পারে আপনার এপ্রিল মাসের শেষ পনেরো দিন। এপ্রিলের শেষ অংশে কোনো চমকপ্রদ ঘটনা অপেক্ষা করছে কি? আপনার কর্মজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য এবং অর্থনৈতিক পরিস্থিতি কেমন যাবে? সকল প্রতিকূলতা ও সুযোগের বিশ্লেষণ নিয়ে আসছি আজকের ভিডিওতে। তাহলে এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে আপনি কখনো মিস না করেন আমার আপনার রাশিফল। এবার চলুন শুরু করা যাক। তো প্রথমত আমরা কথা বলবো আপনার গ্রহগত অবস্থান এবং রাশিচক্রের বিশ্লেষণগুলো নিয়ে। কন্যা রাশির উপর মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের প্রভাব অতি শক্তিশালী হতে যাচ্ছে এই মাসে এবং এই শেষ পনেরো দিনে। মঙ্গল গ্রহের প্রভাবে আপনার কর্মক্ষেত্রে অধিক মনোযোগ এবং উদ্যোগ প্রয়োজন, তবে বড় পরিকল্পনা নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করে সিদ্ধান্ত নিন। বৃহস্পতি গ্রহ আপনার জীবনে সুযোগ তৈরি করবে, তবে যে সমস্ত সুযোগ কাজে লাগানোর জন্য অল্প একটু সময় নেবেন। আহ শনি গ্রহের প্রভাব সামাজিক সম্পর্কের ক্ষেত্রে শক্তিশালী সহানুভূতি বাড়াবে, তবে অযথা ঝুঁকি না নেওয়ায় পরামর্শ দেওয়া হচ্ছে। শুক্র গ্রহ প্রেমের ক্ষেত্রে সহানুভূতি বৃদ্ধি ঘটাবে, তবে অতিরিক্ত সতর্ক এবং ধৈর্য থাকা জরুরি। ইউরেনাসের প্রভাবে অপ্রত্যাশিত কিছু পরিবর্তন আসতে পারে, যা আপনার জীবনকে নতুন রূপ দিতে পারে। এই গ্রহগত প্রভাবের মাঝে আপনার অগ্রযাত্রা নির্ভর করবে আপনার স্থিতিশীলতা ও বিচক্ষণতার উপরে। চাকরি এবং কর্মজীবন কেমন চলছে একটু দেখে নিব। তো কর্মজীবনে এই সময় নতুন দায়িত্ব আসতে পারে, যদিও কাজের চাপ অনেক থাকবে, তবে আপনি সফল হবেন যদি মনোযোগ সহকারে কাজ করেন। এই সময় আপনাকে নিজের দক্ষতা এবং পেশাগত প্রতিভা প্রমাণ করার সুযোগ পাওয়া যাবে। সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হবে, তবে কিছু বিষয়ে মতপার্থক্য তৈরি হবে। যেসব নিয়ে বিভ্রান্ত না হয়ে সঠিকভাবে সমাধান খোঁজার চেষ্টা করুন। আপনি বড় সিদ্ধান্ত নিতে গেলে কিছু ঝুঁকি নিতে হবে, কিন্তু এগুলো খুবই বিচক্ষণতার সঙ্গে গ্রহণ করা উচিত। এছাড়া আপনার উদ্যোগ এবং কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে, যা পরবর্তীতে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। ব্যবসা এবং আর্থিক অবস্থা নিয়ে যদি আমরা একটু কথা বলি, তো এই সময় আপনার ব্যবসায় বাড়তি লাভের সম্ভাবনা থাকবে, তবে বিনিয়োগের ক্ষেত্রে সাবধান থাকতে হবে, কারণ ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে সেগুলো বিশ্লেষণ করে নেওয়া উচিত। যদি আপনি কোনো নতুন প্রকল্প শুরু করতে চান, তবে তা পূর্ণ মাত্রায় পরিকল্পনা করে এগিয়ে যান। আর্থিক দিক থেকে কিছু ভালো সুযোগ আসবে, তবে খরচের দিকে সতর্ক থাকা জরুরি। আপনি সঞ্চয় এবং বাজেটের প্রতি মনোযোগ দিলে মাস শেষে আপনার আস্থা এবং আত্মবিশ্বাস বাড়বে। তবে মনে রাখবেন যে অতিরিক্ত বিনিয়োগের আগে সঠিক বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি আমরা একটু কথা বলি, তো এই সময় প্রেমে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। প্রেমের ক্ষেত্রে অনেক ভালো সময় আসবে, তবে কিছু সময় আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার সহানুভূতি এবং একে অপরের প্রতি ভালোবাসা বেড়ে যাবে, তবে কিছু সময় তর্ক বিতর্ক হতে পারে। এইসব পরিস্থিতি ভালোভাবে মোকাবেলা করতে আপনাকে খোলামেলা আলোচনা এবং সময় দেওয়া উচিত। দাম্পত্য জীবনে সুখ এবং শান্তির প্রবাহ থাকবে, তবে মাঝে মাঝে কিছু পারস্পরিক মতবিরোধ হতে পারে। এক্ষেত্রে খোলামেলা আলোচনা করে একে অপরকে বোঝার চেষ্টা করুন, যা সম্পর্ককে আরো দৃঢ় করে তুলবে। শিক্ষা জীবনটা একটু দেখে নিব।
শিক্ষার্থীদের জন্য সময় ভালো, তবে কিছু কঠিন পরীক্ষা বা অ্যাসাইনমেন্ট আসতে পারে। যদি আপনি পরিশ্রমের দিকে মনোযোগ দেন তবে আপনার ফলাফল ভালো হবে। পড়াশোনায় নতুন কিছু শিখতে পারবেন, তবে সময়ের প্রতি মনোযোগ এবং পরিকল্পনা থাকা জরুরি। এছাড়া শিক্ষক বা মেন্টরের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, যা আপনার শিক্ষা জীবনে আরো সমৃদ্ধি আনবে। পড়াশোনার পাশাপাশি সৃজনশীল চিন্তা আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা নিয়ে যদি আমি বিস্তারিত কথা বলি, তো স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে তা গুরুতর নয়। আপনি কিছু ছোটখাটো অসুস্থতা বা ক্লান্তির অনুভব করতে পারেন, তাই বিশ্রামের প্রয়োজন হবে। শারীরিক শান্তির পাশাপাশি মানসিক শান্তির জন্য যোগ ব্যায়াম বা ধ্যান করা উপকারী হবে। খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখা উচিত। সঠিক সময়ে খাবার দাবার এবং পুষ্টিকর খাবারের প্রতি মনোযোগ দেওয়া আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করবে। তো চলুন আমরা একটু দেখে নিই পারিবারিক এবং সামাজিক জীবনে কি ব্যবস্থাপনা রয়েছে এই পনেরো দিন। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরো মজবুত হবে। এই সময় আপনার পারিবারিক জীবন আনন্দ এবং সমৃদ্ধিতে ভরপুর থাকবে। তবে কিছু ভুল বোঝাবুঝি বা মতপার্থক্য হতে পারে, তবে এগুলো খুব দ্রুত সমাধান হয়ে যাবে। সামাজিক সম্পর্কগুলো শক্তিশালী হবে, তবে অতিরিক্ত চাপের মধ্যে না পড়ার চেষ্টা করুন। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য ভালো সুযোগ পাবেন, যা আপনার মানসিক শান্তি দেবে এবং আহ মানসিক শান্তির জন্য যথেষ্ট পরিমাণ উপকারী সাপোর্ট দিবে আপনাকে। আত্ম উন্নয়ন এবং আধ্যাত্মিক দিক, এই সময় আপনি আধ্যাত্মিক চর্চার মনোযোগী হবেন, যা আপনার মানসিক শক্তি বৃদ্ধি করবে। আত্মবিশ্বাস বাড়বে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ভুল সিদ্ধান্ত না নেওয়ার চেষ্টা করুন। নিজের লক্ষ্য উদ্দেশ্য স্পষ্ট করে তা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করুন। সৃজনশীল প্রকল্পে নতুন দৃষ্টিকোণ থেকে চিন্তা করার মাধ্যমে নতুন সাফল্য আসবে। শুভ দিক এবং কিছু সতর্কবার্তা আমি দিতে চাই আপনাদেরকে। শুভ দিনগুলো হলো কুড়ি, ছাব্বিশ, বাইশ এবং তিরিশে এপ্রিল। কুড়ি, বাইশ, ছাব্বিশ এবং তিরিশে এপ্রিল, যেখানে গুরুত্বপূর্ণ কাজ করতে গেলে আপনার জন্য শুভ ফলাফল আসবে। সতর্ক দিনগুলো হলো একুশ, চব্বিশ এবং আঠাশে এপ্রিল, যেখানে নতুন ঝুঁকি নেওয়ার চেয়ে পূর্ববর্তী কাজগুলো সম্পন্ন করা উচিত। গুরুত্বপূর্ণ কাজ শুভ দিনে করার মাধ্যমে আপনি সফলতা পেতে পারেন, তবে সতর্ক দিনে আগের পরিকল্পনাগুলোর উপরে মনোযোগ দিতে হবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।